একটি ক্লাসে 39টি ছাত্রীর গড় নাম্বার 113 এবং 26টি ছাত্রর গড় নাম্বার 89 হলে ওই ক্লাসের প্রত্যেকটি ছাত্রছাত্রীর গড় নাম্বার কত সেটা বের করতে হবে। ছাত্রী সংখ্যা কটা বলেছে? 39টি। আর ছাত্র সংখ্যা কটা বলেছে? ছাত্র সংখ্যা বলেছে 26টি। আর এদের নাম্বার কত বলেছে? ছাত্রীর নাম্বার বলেছে 113 করে, আর ছাত্রর নাম্বার বলেছে 89 করে। কি বের করতে হবে? ওই ক্লাসের প্রত্যেকটি ছাত্রছাত্রীর গড় নাম্বার। যেহেতু নাম্বার বের করতে হবে, তাহলে আমি ছাত্রছাত্রীর যে সংখ্যা সেই সংখ্যাটাকে অনুপাতে কিন্তু কমিয়ে নিতে পারি। নাম্বার চাইলে নাম্বারটাকেও কমাতে পারতাম, কিন্তু তখন কী পরিমাণ কমিয়েছি সেই দিয়ে গুণ করে দিতে হতো। তাহলে এটা যদি কাটাকুটি করে নিই, 3 13 39, 13 দুগুণে 26, দুটোই 13 দিয়ে কাটছে। তাহলে তিনটে ছাত্রী থাকলে দুটো ছাত্র থাকবে। এই হিসাবে যদি ঘটনাটা ঘটে তাহলে 113 নাম্বার পেয়েছে প্রত্যেকটা ছাত্রী, আর 89 নাম্বার পেয়েছে প্রত্যেকটা ছাত্র। এবার একটা গড় নাম্বার বের করতে হবে, তো ছাত্রছাত্রীর মোট গড় নাম্বারটা বের করতে হবে। মোট একটা গড় নাম্বার ধরে নিই, একটা গড় নাম্বার, সেটা 113ও ধরতে পারি, 89ও ধরতে পারি, 100ও ধরতে পারি, যে কোনো একটা ধরে নিই। মনে করে নিই প্রত্যেকটা ছাত্রছাত্রীর যতগুলো ছাত্রছাত্রী আছে তাদের গড় নাম্বার 100। এটা কিন্তু ধরলাম, 100 হবেই বলছি না, 100 ধরে নিলাম। এই 100 ধরার দরুন দেখবো কতটুকুনি হেরফের হচ্ছে, যদি কমাতে হয় কমাবো, যদি বাড়াতে হয় বাড়াবো। 100 ধরলাম, 100 ধরার দরুন কি দেখছি, ছাত্রীর দিকে তাকিয়ে দেখছি প্রত্যেকটা ছাত্রীর গড় নাম্বার 113, তার মানে এদের আরও 13 করে আমি কম ধরে ফেলেছি। এদের মধ্যে এখনও 13 এক্সট্রা রয়েছে, এক একজনের 13 এক্সট্রা রয়েছে, ছাত্রী কটা তিনটে, তাহলে মোট কত এক্সট্রা রয়েছে? 3 13 39, এখনও এদের মধ্যে এক্সট্রা রয়েছে, যেটা আমি লিখিনি। এবার কি দেখছি, 89 ছাত্ররা পেয়েছে 89 করে, আমি বলেছি 100, বলছে 89, তাহলে এক্সট্রা আমি কত লিখে ফেলেছি? 90, 11 লিখে ফেলেছি এক্সট্রা করে। এক একটা ছাত্র পিছিয়ে আমি এক্সট্রা 11 লিখে ফেলেছি, মানে এদের মধ্যে 11 করে এখনও ডেফিসিয়েন্সি রয়েছে 11। তাহলে এক একজনের যদি 11 করে কম থাকে, ঘাটতি থাকে, দুটো ছাত্র ছিল, মোট কত ঘাটতি রয়েছে? 22 ঘাটতি রয়েছে। এই ঘাটতিটাই পূরণ করবে এটা। এটা তো নিউট্রাল হওয়া উচিত ছিল। এখানে 22টা ঘাটতি আর এখানে 22টা যদি প্লাস থাকতো তাহলে কি বলতাম, এদের গড় 100 হতো। কিন্তু এখানে নিউট্রাল নেই, কি হয়ে গিয়েছে? 39 এক্সট্রা হয়ে, 39 এক্সট্রা মার্কস আর 22 ঘাটতি রয়েছে, মানে কতটুকুনি এক্সট্রা হয়েছে? 39 থেকে যদি 22 বাদ দিই 7, 17। এই 17 মার্কস কিন্তু এক্সট্রা থেকে গেছে, 17 নাম্বার কিন্তু এখনও এক্সট্রা থেকে গিয়েছে 100 গড় ধরার দরুন। ক্লিয়ার?
এই তাহলে যে 17টা কোথায় যাবে? এই 3 আর 2 5, 5 জনের মধ্যে ভাগ করে দিই 17কে, 5 জনের মধ্যে যদি ভাগ করে দিই তাহলে কত এক্সট্রা, যে এক্সট্রা মানটা 17, সেটা যদি 5 জনের মধ্যে ভাগ করে দিই প্রত্যেকে কত করে পাবে? 3 5-এ 15, 20, 4 5-এ 20, 3.4 করে পাবে। 100 ধরেছি, এরপরে ওরা 3.4 করে পাবে, কেননা আমি কম ধরে ফেলেছি। তাহলে কত করে পাবে? যোগ 3.4, প্রত্যেকের গড় নাম্বার কত হবে? 103.4। সি হচ্ছে রাইট অ্যান্সার।